তো এটা আমরা কিন্তু কনস্ট্যান্ট বলে যাচ্ছি যে শাকিব খানের বরবাদ একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশনস কোথাও গিয়ে করতে চলেছে এবং সেটা যদি হয় শুধুমাত্র আমরা নয়, আমি নয়, প্রত্যেকটা সাকিবিয়ান্স এবং বাংলা ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষ প্রচণ্ড কিন্তু খুশি হবে কোথাও গিয়ে যে বাংলা সিনেমাকে একটা অন্য উচ্চতায় অন্য লেভেলে কিন্তু শাকিব খান নিয়ে যাওয়ার একটা প্রচুর চেষ্টা করে যাচ্ছে। তো এইবারে আমি চাইবো যে তাণ্ডব দিয়েও সেটা কন্টিনিউ হোক এবং এটা আমার ব্যক্তিগত মতামত বা প্রেডিকশনস যে বরবাদ একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশনস করবে এবং আরও একবার ইন্ডাস্ট্রি হিট দেবে কিন্তু শাকিব খানের বরবাদ কোথাও গিয়ে। তো এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে কোথাও গিয়ে তাণ্ডবকে নিয়ে। তো গতকাল তাণ্ডবের ফার্স্ট লুক কিন্তু এসছে এবং সত্যি বলতে শাকিব খানকে এইরকম একটা রাগেড লুকে কিন্তু আমরা দেখিনি, যেটা তাণ্ডবের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি কোথাও গিয়ে এবং তার লুককে নিয়ে কন্টিনিউয়াসলি কিন্তু এক্সপেরিমেন্ট করা হচ্ছে। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই ধরনের যে লুকটা দেওয়া হয়েছে এটা কোনো রকম গ্যাংস্টারের লুক হতে পারে বা কোনো রকম এমন একটা চরিত্র যে চরিত্রটার মধ্যে প্রচুর রাগ ভর্তি, অ্যাগ্রেশন ভর্তি। তো এইরকম একটা ক্যারেক্টার কিন্তু হতে পারে শাকিব খান এবং তার পুরো চারিদিকে গায়ে আগুন জ্বলছে। তো এই যে পার্টিকুলার পোস্টারটা, এইটা দেখে অনেকের বক্তব্য এইটা যে রায়হান রাফি তুফান দিয়ে যে ব্যাপারটা ক্রিয়েট করেছিল, তুফান দিয়ে যে ম্যাজিকটা ক্রিয়েট করেছিল, তো এইবারে তাণ্ডব কোথাও গিয়ে তুফানকে ছাপিয়ে যাবে। তাণ্ডব কোথাও গিয়ে একশো কোটির একটা বক্স অফিস কালেকশনস করতে চলেছে। তো দেখুন, বাংলা সিনেমা আর একশো কোটির বক্স অফিস কালেকশনস, এটা মানে কি বলবো, একটা অবিশ্বাস্য ব্যাপার। কিন্তু আমাদের দেবদার অ্যামাজন অভিযান তো পঞ্চাশ কোটির বক্স অফিস কালেকশনস করেছে, তাহলে বাংলা সিনেমা কেন পঞ্চাশ কোটি কেন, ষাট কোটি কেন, সত্তর কোটি কেন, একশো কোটির বক্স বক্স অফিস কালেকশনস করতে পারবে না? তো প্রিয়তমার মতন ছবি চল্লিশ কোটি প্লাস বক্স অফিস কালেকশনস করতে পারে, রাজকুমারের মতন ছবি একটা হিউজ লেভেলে বক্স অফিস কালেকশনস করতে পারে, তুফানের মতন ছবি একটা যদি প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশনস করতে পারে, তাহলে কেন বরবাদ ষাট কোটির বক্স অফিস কালেকশনস করতে পারবে না? অল ওভার ওয়ার্ল্ড ওয়াইডের কথা আমি বলি, আমাদেরকে সিঁড়ি বেয়ে এক ধাপে এক ধাপ করে করে কিন্তু এগোতে হবে। দেখুন, শাকিব খানের সিনেমার কোয়ালিটি, কন্টেন্ট এবং মান কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে এবং আমরা তাকে যখন প্রিয়তমাতে দেখেছিলাম কোথাও গিয়ে, তার যা স্ট্যান্ডার্ড ছিল, দরদের স্ট্যান্ডার্ড কিন্তু তার থেকে অনেক বেটার, দরদের কন্টেন্ট কিন্তু অনেক বেটার ছিল এবং তার সঙ্গে সঙ্গে বরবাদের কন্টেন্ট এবং বরবাদের প্রেজেন্টেশন তো দরদ বলি তুফানের থেকেও কিন্তু অনেক ফার ফার বেটার কোথাও গিয়ে। তো আশা করব তাণ্ডবের ক্ষেত্রেও কিন্তু কোথাও গিয়ে সেই বিষয়টাকে ম্যাচ করবে এবং তাণ্ডব তুফান তুফান কেন বরবাদকেও ছাপিয়ে যাবে, এটা আমার এক্সপেকটেশনস। দেখা যাক কি হয়। যদি তাণ্ডব তুফানকে ছাপিয়ে যায় তাহলে কিন্তু একশো কোটির বক্স অফিস কালেকশনস আর আমাদের কাছে স্বপ্ন থাকবে না, এটা বাস্তবায়িত কিন্তু কোথাও গিয়ে হতে পারে। সো সব কিছুই এখন শাকিব খানের স্টারডামের উপর কিন্তু ডিপেন্ড করছে। দেখা যাক কী হয়। তোমাদের কি ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।